আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো হটডগ। হটডগ বানানোর জন্য আগে আমি সসেজ বানিয়ে নেব। আর সসেজটা বানানোর জন্য এখানে আমি গরুর গোশতর কিমা করে নিয়েছি। কিমা বলতে একদম পেস্ট করে নিয়েছি। গোশতটাকে আমি ব্লেন্ডারে জারে একদম পেস্ট করে নিয়েছি। ইচ্ছে করলে আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন। আমি গ্রাইন্ডারের জারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখানে মিশিয়ে নিচ্ছি কিছুটা। এক হাতে আমাকে ভিডিও করতে হয়, তাই একটু স্কিপ হয়ে গেছে। আমি বলে দিচ্ছি এখানে কি কি দিয়েছি। দিয়েছি আমি এখানে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, একটু গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, এগুলো আমি একসাথে কিছুটা টেলে তারপর ভেজে গুঁড়া করে এখানে মিক্সড করেছি, অল্প সামান্য পরিমাণ। আর দিয়েছি কিছুটা শুকনো মরিচের গুঁড়া। সব কিছু এখানে আমি অ্যাড করে ভালো করে মেখে নিয়েছি। তারপর আমি এখানে সসেজের শেপ দিয়ে সামান্য পরিমাণ আটায় ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে সসেজটা মুচমুচে হয় ভাজলে। ইচ্ছা করলে এটাকে স্টিম করে নেওয়া যায়, সিদ্ধ করে নেওয়া যায়। আমার সময় কম ছিল, এখনই আমি হটডগ বানাবো, তাই আমি আমার সিস্টেম মতো এটাকে নিয়ে নিয়েছি। আমি এখানে সিদ্ধ করি নাই, আমি ভেজে নিব ডিরেক্ট। তো সেজন্য আমি এখানে আটায় কিছুটা এখানে গড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দা ইউজ করতে পারেন, ইচ্ছে করলে আপনারা কর্নফ্লাওয়ার মানে খাওয়ার যে বার্লিটা কিনতে পাওয়া যায় বাজারে, সেটাতে গড়িয়ে নিলেও হবে। আমি এখন আটাতেই গড়িয়ে নিচ্ছি। ভালো করে সসেজগুলোকে আমি আটাতে গড়িয়ে নিব। দেখেন আমি আটাটা সসেজের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে সসেজটা মুচমুচে হয়। সসেজ একটু মুচমুচে হলে হটডগটা খেতে ভারী মজা লাগে। সেজন্য আমি হটডগ আগে রেডি করে নিয়েছি। আমি তো আপনাদেরকে বলেছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে, সোজা কথা আমরা গরুর গোশত রান্না করতে যা যা ব্যবহার করি সব কিছু দিয়ে গুঁড়া দিতে হবে। গুঁড়া দিয়ে তারপর আদা রসুন বাটা একটু দিতে পারেন, দিয়ে ভালো করে আপনি ইচ্ছা করলে এখানে গরুর গোশত ব্যবহার করতে পারেন, মুরগির গোশত ব্যবহার করতে পারেন। আমি এখানে আজকে গরুর গোশতটা ব্যবহার করেছি। ভালো করে মাখিয়ে সসেজের আকার দিয়ে তারপর শেপটা দিয়েছি সসেজে দিয়ে আমি আটাতে গড়িয়ে নিয়েছি। ইচ্ছা করলে আটাটা গুলে তারপর সেখানে পেস্টের মধ্যে চুবিয়ে বা ডুবিয়ে আপনারা ডুবা তেলে ভাজতে পারেন। আমি এখানে ডুবা তেলে ভাজবো না, আমি সামান্য তেল প্যানে দিয়ে ভেজে নিচ্ছি। দেখেন মার্বেল কোটিং প্যান নিয়েছি, তাই এখানে মানে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। মার্বেল কোটিং প্যানে কিন্তু সহজে পুড়েও যায় না, লেগেও যায় না। আমি খুবই অল্প মানে একদম সামান্য তেলে দেখেন কেমন মুচমুচে ভাজা হচ্ছে। আর আমি চুলাটা একদম লো ফ্লেমে রেখে, সামান্য আঁচ দিয়ে লো ফ্লেমে রেখে সসেজগুলো ভেজে নিচ্ছি। অল্প আঁচে আস্তে আস্তে সময় নিয়ে সসেজটা ভাজবো, যাতে খেতে মুচমুচে হয় এবং ভিতরে কিছুটা জুসি জুসিও হয়। <laughs> দেখেন আমার সসেজগুলো কতটা সুন্দর করে ভাজা হচ্ছে। সসেজটা ভাজা হয়ে গেলেই আমি আপনাদেরকে আজকে হটডগ বানিয়ে দেখাবো। আমার সসেজগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি সসেজগুলো দুইটা সসেজ ভেজেছি, কারণ আজকে আমি দুইটাই হটডগ তৈরি করব, সেজন্য আমি দুইটা সসেজ ভেজে নিয়েছি। আর আমি সংরক্ষণ করার জন্য বেশি বানাইনি, কারণ আমি সাথে সাথেই বানিয়ে সাথে সাথে হটডগ বানিয়ে আজকে গরম গরম হটডগ খাবো। হটডগ একটু গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হলে কিন্তু একটু ভালো লাগবে না। সেজন্য আমি গরম গরম হটডগ খাবো। আর দুইটা হটডগের জন্য দুটি সসেজ ভেজে নিচ্ছি। হটডগগুলোর জন্য এখানে আমি সসেজটা রেডি করে নিয়েছি। এখন দেখেন আমি বসিয়ে দিয়েছি প্যানে। আমি আগে থেকে দুইটা রেডি করে রেখেছিলাম বন, মানে হটডগ বান আমি নিজে থেকে বানিয়ে রেখেছিলাম। তো আজকে দুটি আছে, শেষ হয়ে গেছে যতগুলো বানিয়েছিলাম। তো আজকে দুইটা আছে, আমি দুইটাই বানাবো। সেজন্য প্যানে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের উপরে একটা প্লেট দিয়ে দিয়েছি, যাতে মানে ডিরেক্ট যাতে আগুনে না তাপটা পায়, সেজন্য আমি কিছুটা বসিয়ে দিয়েছি।